হ্যাঁ জিসান, আমার এই প্রজেক্টটার মধ্যে কিছু লোক লাগবো, অনেক কাজ জমা রয়েছে, তো লোকের প্রয়োজন।
হ্যাঁ ভাই।
তোমাদের কি লোক আছে?
হ্যাঁ ভাই আছে।
তো থাকলে একটা কাজ করো, তুমি ফোন দিয়ে আমার এই প্রজেক্টটা একটু কাজ করাই দাও, ঠিক আছে? যা কিছু প্রয়োজন আমি সব করে দেবো, তুমি আইনে দিও, ঠিক আছে?
আচ্ছা ভাই, লোক তো আছে ভাই, কিন্তু একটু টাকাটা বাড়াই দেওয়া লাগবে।
সমস্যা না, আমার কাজ যদি হয়, ঠিক আছে, আমার কাজ যদি সুন্দর হয়, পরিবেশ সুন্দর হয়, ঠিক আছে, সমস্যা না, আমি টাকা বাড়াই দিব, আমার কাজ সুন্দর হইতে হইব।
আচ্ছা ভাই, তাহলে ফোন দেই।
তাহলে ওকে ফোন দাও, আমি অফিসে যাই, আমার অফিসে তুমি জানাই।
ঠিক আছে।
তো আমি গেলাম। হ্যাঁ
তো তো কইলো লোক লাগবো, এই একটা সুযোগ যদি ঠিক আছে যদি পাই, কমিশন পাই, তা দেরি করা যাবে না, একটা ফোন দিই। হ্যালো আলামিন, কই আছো তুমি?
হ্যাঁ ভাই বলেন।
আমাদের পোলাই তো ওই যে বসে বলছে কাজ করাইবো, লোক লাগবো, তুমি লোক নিয়ে আসতে পারবা?
হ্যাঁ হ্যাঁ আমি তো এখন কাজে আছি। আচ্ছা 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 আসতাছি।
হ্যাঁ ভাই, তাহলে চলে আসো, কাজ আছে। আচ্ছা ভাই চলে আসো।
সবাই আসো, চলো চলো চলো, একটা কাজ পাইছি, চলো চলো।
চলেন চলেন। কি হো ভাই, খালি হাতা একটা ম্যানেজারে ফোন দেন, কই আছে জিগান।
আচ্ছা জি আছি। হ্যালো, কই আছেন আপনি?
হ্যাঁ আলামিন আসছো? এই তো আমি প্রজেক্টে আছি ভাই, নদীর পাড়ে দাঁড়ায় আছি, এদিকে আসো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমরা আসতাছি। ও ম্যানেজার সাহেব,
আইতাছি ভাই, দাঁড়ান, এদিকে আসো, এখানে কথা বলি।
ভাই আছি। ভাই কাজে লেগে ডাক দিছিলেন?
হ্যাঁ ভাই, এই যে এখানে কাজ আছে, মালিকে বলছিল তো এই জায়গায় কাজ আছে, এই জন্য তোমাদের ফোন দেওয়া হয়েছে। তো চলো কাজে সাজে তোমাদের নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা চলো আসেন
আচ্ছা সর্দার চলো, তোমাদের কাজটা বুঝে দিই কি কাজ করতে হবে, আসো।
আসেন। তোরা এই জায়গায় থাক, আমি ম্যানেজারের সাথে কাজটা বুঝে আসতেছি, তোরা থাক।
আচ্ছা আচ্ছা
চলেন।
হ্যাঁ সর্দার, তোমার যে কারণে ফোন দিছি বুঝছো, এই ভাঙ্গা ইট গুলা পরিষ্কার করতে হইবে সর্দার, বুঝছো, এই ভালো ইট গুলা ক্লিনে নিয়ে পড়তে হবে।
বলেন। হুম আচ্ছা, আর কোনো কাজ দেখানো বাকি আছে?
না সর্দার, আপাতত এগুলোই আছে, এগুলোই করতে থাকো। যদি পরবর্তীতে বসে কোনো কাজের কথা বলে তাহলে আবার তোমাদের জানাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা জানান জানান কিন্তু, ওকে জানান জানান।
এগুলো করতে থাকো।
নিয়া দাঁড়ালাম, শোনো, এই জায়গায় তো কিছু ভালো ইটকল আছে আর কিছু কিছু ভাঙা ইটকল আছে। আলামিন আর নিয়া, তোমরা এই ভালো ইটকল গুলো আছে না উপরে উঠে রাখো, আর ভাঙা ইটকল গুলো সাইড করে এক সাইড করে রাখো।
আচ্ছা জি।
আচ্ছা আচ্ছা, তোমরা কাজ করো, দুজন কাজ করো, কাজ করো কাজ করো। আর তোমরা আসো আমাদের সাথে আসো। তোমরা এই ভাঙা ইটকল গুলো একটা গাড়িতে নিয়ে সব ওই জায়গায় স্টেক করবা। এটি আবার ভাঙ্গা আমরা আবার নতুন করে ইটকল করবো, বুঝছো?
জি।
এই ইটকল গুলো উনি নিয়ে রাখবা।
আচ্ছা।
কাজ করো তোমরা, কাজ করো কাজ করো, চালু চালু কাজ করবা। গাড়ি নিয়ে আসো একদিন, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, হাত দা কটা নিবা, গাড়ি নিয়ে আসো।
গিয়া চেক করে গিয়া পোলা বাটি কাজ করতেছে নি, দেখে আইসি গা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ তোমরা কাজ করো না কেন? হ্যাঁ চালু চালু কাজ করো, সময় কম, চালু চালু কাজ করো। হ্যাঁ চালো হাত চালো, চালু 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 হাত করো। হ্যাঁ করি। আচ্ছা আচ্ছা, এমুর আসো এমুর আসো এমুর আসো, চালু চালু এমুর আসো, এমুর আসো।
গাড়ি করতে হবে।
ইট কল গুলো সাইড করো, চালু চালু করে। হ্যাঁ ঠিক করে করো, ঠিক করে করো। ম্যানেজার আসবে একটু পর আবার।
যাই দেখে আসি পোলাবান কতটুকু কাজ করতেছে। সর্দার,
তোমরা চালু করে কাজ করো।
এই সর্দার, কাজ কতটুকু হইলো?
বলেন। এই তো প্রায় শেষ পর্যায়ে, আর কিছুখানি কাজ আছে। বসের সাথে কথা বললে আমাদের বিলটা পাস করাই দিয়েন।
সমস্যা নাই সর্দার, আমি বসের সাথে কথা বলছি, উনি বলছে জুম্মার নামাজের পর আইসে আপনাদের চেক মানে রেডি রাখছে, দিয়ে দিবে, আপনারা চিন্তা করেন না, কাজ কাজ চালা যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই তোমরা কাজ করতে থাকো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বসের সাথে কথা বলছে তো কইছে জুম্মা নামাজের পরে ফোন দিব না একটা, তোমরা সবাই আইসা বেরো, আমি তোমাদের ফোন দিব না। ওকে আইসা বেরো আইসা বেরো। তা আসেন যাই, গিয়ে রেডি হয়ে গা, চলো নামাজ পড়তে যাইতে হবে, সময় হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে।
এই তোমরা কাজ করে কিন্তু আইসা বেরো, চালু চালু নামাজ পড়তে যাইতে হবে।
পোলাবাইন গুলো তো কাজ করতেছে, বলতেছে বেতনের লেগা না, বসের সাথে কথা বলি দেখি বেতনের কি করলো।
হুম, দাঁড়াবাই দেখি কি অবস্থা ম্যানেজার সাহেব।
সাহেব আপনার সাথে কিছু পার্সোনাল কথা ছিল।
তাহলে চলো নদীর পাশে যাই, গিয়া বসে কথা বলি গিয়া।
আচ্ছা ঠিক আছে চলেন।
ওকে যাও। ম্যানেজার সাহেব বলেন কি সমস্যা?
না সাহেব, যেটা বলতে চাইছিলাম ওই আপনি কাজ করাবেন বলতে কাজ তো করাইছি, এখন ওরা তো বেতনের জন্য বলতেছে, ওদের বেতন কি করলেন?
ও ওদের বেতনটা নিয়ে তো মনে কর আজকে তো শুক্রবার, ঠিক আছে, তো একটু পর জুম্মার নামাজ পড়তে যেতে হবে। এখন তো বর্তমান আমার থেকে ক্যাশ নাই কে, তো সমস্যা নাই, তুমি তোমার পোলা বাহিনীকে বলে দিও। আহ বসে বলছে জুম্মা নামাজ পড়ে আইসা থেকে টাকা তুলাই না, কোনো পোলা বাহিনী দিয়ে দিও, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন নামাজ পড়তে যাবো, পরে নামাজের পর আমরা দেখা করবো, ওকে?
আচ্ছা ঠিক আছে।
নামাজটা পড়ে আইলাম, এখন তো পোলা বাহিনী টাকা পয়সা দিতে হইব, তো সমস্যা না, যাই জায়গায় যাবো চেকটা লেখা লয়ে যাই, চেকটা দাও দিই।
চেকটা লইয়া লই দিন মনে করে পোলা বাইনটা ম্যানেজার সাথে দিয়ে দেবো, ম্যানেজার সাথে পোলা বাইনটা দিয়ে দিব। চেকটা পকেটে নিয়ে নিই।
যাই, বসে তো বলছে নামাজের পর চেকটা দিব, ওদের কাজ করাইছি, চেকটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার বিকালে ফোনটা দিব, হ্যাঁ? ঠিক আছে?
আসসালামু আলাইকুম বস।
আচ্ছা ফোনটা রাখো, একটা লোক আইছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, বল।
সকালে কাজ করাইছিলাম আপনার ইটের ভাটায়, বলছিলেন ওদের চেকটা দিবেন নামাজের পর।
ও ঠিক আছে, আমি লিখে রাখছি, ঠিক আছে, আমার পকেটে আছে, আমি দিয়ে দিয়েছি। এই যে এখানে, ঠিক আছে, সবকিছু লেখা আছে, বুঝছো? আহ, তুমি ব্যাংকে গিয়ে তুমি ওদেরকে দিয়ে দিও, ঠিক আছে?
না, ব্যাংকে যাওয়া লাগবো না, আমি ওদের হাতে দিয়ে দিয়েছি, ওরা যাইয়া নিয়ে আসবে।
তা ওকে, ঠিক আছে, তো ভালো থাকো, আমার একটা কাজ আছে, ফোন দিতে থাকো।
আর যাই তাহলে সর্দারকে এইটা দিয়ে আসি, চেকটা দিয়ে আসি।
ম্যানেজার সাহেব, আপনার তো নামাজের পর রাস্তা বলছেন, এখন তো আসলাম, বিলটা দেন।
হ্যাঁ, আমি বাসা থেকে চেকটা নিয়ে আসছি, আমি আপনাকে দিতেছি। হ্যাঁ সর্দার, এখানে পাঁচ হাজার টাকা চেক আছে, বুঝে নেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা তাহলে ঠিক আছে।
তা আসি। এদিকে আসো, এদিকে আসো। না তোমাদের বিলটা আসো, তোমাদের বিলটা এখন দিয়ে দেবো, সমস্যা নাই। তোমরা বলছিলা বিলটা দিতে তোমাদের, আসো, তোমাদের বিলটা এখন ব্যাংকে থেকে উঠে তোমার বিলটা দিয়ে দিতেছি। আসো আসো আসো।
চলেন চলেন তাহলে।